দেশে নামাজ শিখেছেন কি করতে হবে তকবিরে তাহারিম আর আগে নামাই তো পড়তে হবে আর কি করতে হবে নামাই তো পড়তে হবে মুখে নিয়াত পড়তে হবে আর তার আগে জাহি নামাজের দোয়া পড়ে কারণ ওই বিদাত তো করি না আর যারা পড়েন তারা জানে নামাজের দোয়া পড়তে হবে নামাই তো পড়তে হবে আর মুখতাদি হলে একটা দায়িত্ব বেহাজাল এমাম পড়তে হবে আর এমাম হলে আবার আনা এমাম লেমান হাজার আমাল আমি হাজর পড়তে হবে তিন তিনটা পড়া পড়লেন একটাও রসুল পড়লেন না আশ্চর্য হয়ে যাবেন আপনি তিন তিনটা আমল করলেন কি আমল আপনার রসুল করলেন না আর আপনার যেটা দুই নম্বর তৌহিদের পরে দুই নম্বর ইসলামের গুরুত্বপূর্ণ এ নামাজ তাতে যদি তিন ভুল দিয়ে শুরু করেন তো কি করে আপনার নামাজ কবুল হবে ইখতেলাফান অনেক মতভেদ দেখবে এই তিন বিদাত দিয়ে কেউ নামাজ শুরু করছে আর কেউ আল্লাহ আকবার তাকবির তাহারিমা দিয়ে নামাজ শুরু করছে কেউ সালাম ফিরে নামাজ শেষ করছে তারপরে তসবি তাহলিল করছে জি কে রাজগার করছে আর তারপরে তখন সুন্নত পড়ছে অথবা বাসায় গিয়ে পড়ছে আবার কেউ সালাম ফেরার পরে সাঁতে সাঁতে মোনাজাত ধরছে এমামকে ভেরে দিল তুমি বাবা যা দোয়া করবে করো আমাদের কোনো দোয়া নেই আমরা শুধু আমিন আমিন করলাম ঠিক না আপনাদের কোনো দোয়া নেই চাওয়া পাওয়া নেই এমাম চাইলে হয়ে যাবে এমাম খেলে তো হয় না এমাম যদি হালুয়া রুটি খায় আর আপনার যদি ফ্যাল ফেল করে তাকান তো পেট ভরবে কখনো পেট ভরবে না তাহলে এমামের দুয়াতে শুধু আমিন আমিন করে আপনাদের কি করে মন ভরবে আর কি করে গরজ পুরা হবে দুনিয়া আখেরাতে কিচ্ছু পুরা হবে না সুতরাং এই সম্মিলিত মোনাজাত না কোরআনে আছে না রসুলের হাদিসে আছে না যুক্তিতে আছে যুক্তিও বলে যে আমার গরজ আলাদা আল্লাহর কাছে আর আপনার গরজ আলাদা আপনি নিঃসন্তান হয়তো আপনার ছেলে মেয়ে নেই ছেলে মেয়ে চাইবে হ্যাঁ আর কারো ছেলে মেয়ে মেলা আছে আল্লাহ এটিকে মানুষ করা তফিক দাও ঠিক না কারো মেয়ে আছে আল্লাহ একটা ছেলে দাও কারোর ছেলে আছে আল্লাহ একটা মেয়ে দাও তাহলে চাওয়া তো বিভিন্ন কেউ অসুস্থ আছে আল্লাহ সুস্থ করো আর আপনি সুস্থ আছেন আপনার কাজ নেই চাকরি নেই আল্লাহ আল্লাহ আমাকে চাকরি দাও তাহলে এমামের দোয়া দিয়ে আপনাদের সবার কি করে পেট ভরবে ভরবে কখনো পেট ভরবে না তাহলে বুঝা গেল যে একা একা দোয়া করাটা যুক্তিসঙ্গত শরীয়ত সম্মত কোরআন হাদির সম্মত বোঝা গেছে একা একা দোয়া করা আর সবচেয়ে বেশি দোয়া কবুল হয় নামাজের ভিতরে না বাইরে নামাজের ভিতরে সবচেয়েতে বেশি কাছে আল্লাহ কখন হন শেষ দেয় হন তাহলে সবচেয়েতে যখন কাছে তখন বলার বেটার চান্স না দূরে থেকে বলার বেটার চান্স এখন আমাকে খোবারে পেয়েছেন কোনো কথা যদি বলতে হয় বলা বেশি সুবিধা না দাম গিয়ে সুবিধা দাম বাম এখান থেকে খরচ করে দু ঘন্টা টাইম দিয়ে গিয়ে পেলেন না আমাকে হতে পারে কি পারে না আর এখন পেয়ে গেলেন আপনি তাহলে এটাই যখন বুঝতে পারছেন তো সবচেয়ে বেশি কাছে আল্লাহকে পেয়েছেন শেষ দেয় সেই সময় দোয়া করেন নবিশাসন এই শিক্ষাই দিয়েছেন আকরাবো মায়া কনুল আব্দ মির রব বেহ সাহাজেন সব চাইতে বেশি নিকটবর্তী হয়ে যায় বান্দা তার রবের পাকের যখন সেজদায় পড়ে থাকে ফাইজ তাহিদুম ফিদ্দুয়াই সুতরাং শেজদাতে পড়ে পড়ে তোমরা দুয়াতে চেষ্টা চালা মেহনত করো শুধু দুয়া করতে বলে না কী করতে বলেছেন চেষ্টা করে দুয়া করতে বলেছেন মন লাগিয়ে দেন জানে প্রানে আল্লাহকে চান আপনি আল্লাহর কাছ থেকে আপনি অন্তর থেকে চান আপনি জবান অন্তর চোখ অঙ্গ প্রতঙ্গ এমনভাবে লেগেছে কোনো চামাতে গাফিলতি নেই কোনো অন্য মান মনস্কতা নেই এইভাবে আল্লাহ কাছে চান ফাঁকা মেনুন আইউস্তা যাবাল আশা করা যায় যে শেষ দাতে তোমাদের দোয়া কবুল হবে নবীর্ বলছেন আপনার দোয়া আপনি করবেন আমার দোয়া আমি করব হ্যাঁ আমার প্রয়োজন আল্লাহ আমার রব মিটাবেন আপনার প্রয়োজন আপনার রব মিটাবেন সকলের রব পাক রবসব এবং সকলের ভাষা বুঝেন সকলের কথা পাক বুঝেন সুতরাং এইভাবে দোয়া করতে এখন একতে লাভ দেখা দিচ্ছে না দিচ্ছে না তো সমাধান কি যে যেটা করছো করতে থাকো বা সৌদি আরবে সৌদি আরবের মতো আমল করো আর বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মতো নাকি এখানে যেহেতু সম্মিলিত মোনাজাত চলে না করবো না আর বাংলাদেশ যদি একসাথে মোনাজাত চলছে ওইটাই করব এটা সমাধান নবী তো এরকম সমাধান দেননি যে যেখানে যেইরকম সেখানে সেই রকম যেদিক থেকে বৃষ্টি আসে ওইদিকে ছাতা ধরিও বলেছেন বুঝলেন না কারণ সৌদি আরবে আছি তখন একসাথে মনাজাত করা যাবে না রে কেউ যদি থাকে তো বলবে কি করছো তুমি হ্যাঁ ঝামেলাই পড়ে যাবো সুতরাং এখানে একসাথে মনাজাত করব না কিন্তু বাংলাদেশ যদি একসাথে মনাজাত না করি তো আবার এই দোয়া কেন করলে না মনাজাত কেন করলে না তো ঝামেলাই যাবো না সেই জন্য ওখানে গিয়ে আবার মনাজাত ধরাবো এটাই সমাধান সবাইকে খুশি করো সবাইকে খুশুর রসুর করতে পারেন না সবাইকে খুশি করা যায় না আল্লাহকে খুশি করতে হবে রসুলকে খুশি করতে হবে জি হ্যাঁ ইসলামের উপর থাকতে হবে নবীর আদর্শ নবীর তরিকায় থাকতে হবে নবী করিম সাল্লা সাল কি বলছেন সমাধানে শোনেন যখন ফাঁসায়রা ইখতলাফান কাসের অনেক মতভেদ দেখবে ফালেই কুম্বে সুন্নতি ও সুন্নাতিল খোলাফা আর রাশেদিন আল মাহেদি ই বাদি সেই সময় আমার আদর্শকে মজবুত করে ধরবে সুন্নাতিল সুন্নতিল খোলাফের রাশেদিন আর খোলাফের রাশেদিন আউবাকার ওমার ওসমান আলী রাজি আল্লাহ আজমাইন তাদের আদর্শকে মজবুত করে ধরবে আল মাহেদিন যারা রাশেদিন হেদায়ত প্রাপ্ত মাহেদিন হেদায়ত প্রাপ্ত সঠিক পথের পথিক ছিলেন এই সার্টিফিকেট কে দিয়েছেন সাল্লাম সার্টিফিকেট দিয়েছেন আউবাকার ওমার ওসমান আলীকে যে তারা হচ্ছে রাশেদিন তারা হচ্ছে মাহদিন হেদায়ত প্রাপ্ত তারা সঠিক পথের পথিক তারা জান্নাতের পথের পথিক আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিয়েছেন মহাজির আনসারদের কথা উল্লেখ করে যে রি আল্লাহবাদ আল্লাহ তাদের রাজি হয়ে গেছেন এবং তারাও আল্লাহর নিয়ামত পেয়ে রাজি হয়ে গেছে এই সার্টিফিকেট আল্লাহ এবং তারা সুল দিয়েছেন সুতরাং তাদের আদর্শে চলতে হবে সম্মানিত ভাতৃমণ্ডলী এই হচ্ছে সমাধান যে সবসময় ফিরে যেতে হবে রসুলের তরিকার দিকে